মুরগির ফেনার মতো পায়খানা করা বা আঠালো পায়খানা করা এবং মুরগির বাচ্চার যে পেছনে সেখানে পায়খানা লেগে থাকা একটা কমন এবং সাধারণ ব্যাপার। সেটা কিন্তু যে কোনো খামারের হতে পারে, সেটা আপনার খামারে হতে পারে। এক্ষেত্রে আসলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন যদি সঠিক প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে না পারেন এবং যদি রোগ আক্রান্ত হয়েই যায়, পেছনের অংশ পায়খানা লেগে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি কি কি চিকিৎসা করবেন সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে একটু বলে নেই যে আসলে কি কারণে মুরগির যে পশ্চাৎ দেশ, পেছনের অংশে পায়খানা লেগে থাকে, ফেনার মতো বা আঠালো পায়খানা করে। এটার কারণ হচ্ছে আপনার লিটার ম্যানেজমেন্ট এবং হচ্ছে খাবার পানি এবং পানির যে পট আছে সেইটা। এখন ব্যাপারটা হচ্ছে কি, যখন আপনি প্রথমে ব্রুডিং করেন তখন কিন্তু নিচে যে পেপার আছে পেপারের ওপর আপনি খাবারগুলো দেন, সেই খাবারের মধ্যে কিন্তু মুরগি বাচ্চা অনেক সময় পায়খানা করে, সেই পায়খানাটা যখন পেটে চলে যায় তখন কিন্তু এই সমস্যাটা হতে পারে। আবার দেখা যায় মুরগির বাচ্চা অনেক সময় যে পানির পাত্র আছে, পানির পাত্রের মধ্যেও কিন্তু টয়লেট করে। এই টয়লেট করা পানি যখন মুরগির বাচ্চার পেটে চলে যায় তখন কিন্তু ওই ফুড পয়জন হয় এবং ফুড পয়জন হলে কিন্তু এরকম ফেনার মতো বা আঠার মতো পায়খানা করে। এই যে ফেনার মতো বা আঠার মতো পায়খানা করে, এখন তাহলে আপনি যদি আপনার যে খামার আছে, খামারে যদি পানির পাত্র ঘন ঘন পরিষ্কার করে দিতে পারেন, পরিষ্কার পানি দিতে পারেন এবং আপনি যদি দেখেন যে মুরগির যে বাচ্চাগুলো আছে সেগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, জায়গাটা একটু বাড়িয়ে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিয়ে এবং যে খাবারটা, খাবারটা যেন টয়লেটের সাথে না মিশে সে ব্যবস্থা করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে সমস্যাটা আর হবে না। যদি আপনার খামারে এরকম সমস্যা হয়েই যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আমরা বলতে পারি আপনি ঔষধ হিসেবে যেটা ব্যবহার করবেন অ্যামক্সিসিলিন গ্রুপের রেনামক্স, এটা কিন্তু আপনার তিন বেলা চালাতে হবে, সকালে, দুপুরে এবং রাতে। দ্বিতীয়টা হচ্ছে আপনার লাইসোভেট। লাইসোভেট আপনি ব্যবহার করবেন রাতে, সেটা কার সাথে? ওই অ্যামক্সিসিলিন গ্রুপের যে ওষুধটা আমরা বললাম রেনামক্স, রেনামক্স প্লাস হচ্ছে লাইসোভেট আপনি রাতে ব্যবহার করবেন, রেনামক্স তিন বেলায় থাকবে। আর দুপুর বেলা আপনি হচ্ছে লেবুর যে রস আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, সেটা আপনি ব্যবহার করবেন, অথবা বাজারে কিন্তু ভিটামিন সি জাতীয় ঔষধ অনেক কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করবেন। এইভাবে যদি আপনি তিন থেকে পাঁচ দিন ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগির যে পিছনের অংশ বা বাচ্চার পিছনের অংশ পায়খানা লেগে থাকা, সেই পিছনের অংশ কিন্তু পায়খানা লেগে আর থাকবে না বলে আশা করি। তবে আমরা সব সময় বলি যে প্রতিকারের থেকে প্রতিরোধ ব্যবস্থাই কিন্তু ভালো। আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু প্রথম থেকেই এই পরিচর্যাগুলো করতে হবে যেন মুরগির বাচ্চার কোনো ক্ষতি না হয় বা ফুড পয়জনিং না হয়। সেক্ষেত্রে আপনি সবসময় পানির পাত্র পরিষ্কার রাখবেন, পর্যাপ্ত পানির পাত্র দেবেন এবং খাবার এমনভাবে দেবেন যাতে মুরগির বাচ্চাগুলো সেখানে গিয়ে টয়লেট করতে না পারে। ধন্যবাদ সবাইকে।